উঠতে পারবো, হ্যাঁ, সেই কারণে কিন্তু মাছ ধরার দৃশ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা প্রতিদিন মতন নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে যে লঞ্চগুলো আছে আর তারই একটি আপডেট। আজকে কিন্তু বেশ সুন্দর দুটি লঞ্চই কিন্তু বরিশাল ঘাটে আছে, আপনারা দেখতে পারতাছেন। প্রথমে কিন্তু আছে সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। সুন্দরবন ষোলোর সাথে আরও একটি লঞ্চ আছে, দোনোটাই কিন্তু আজকে একই কোম্পানির লঞ্চ। আর এখানে কিন্তু দর্শক প্রায় দিনই কিন্তু মাছ ধরার দৃশ্য দেখা যায়। ভাই এক ভাই কিন্তু জাহিজাল দিয়ে মাছ ধরতে আছে। সুন্দরবন ষোলোর পাশে আরও একটি লঞ্চ আছে। আছে সুন্দরবন পনেরো, সুন্দরবন পনেরো এবং কি সুন্দরবন ষোলো। একটা বিষয় কিন্তু কি, প্রতিদিন কিন্তু এই সিঁড়িগুলো থাকে এই সাইডে, কিন্তু আজকে কিন্তু সিঁড়ি দোনোটা সিঁড়ি কিন্তু একবারে পাশাপাশি। আজকে কিন্তু একবারে এই সাইডে সিঁড়ি দিয়ে দিচ্ছে, কারণ এখান থেকে যাত্রী, এখান থেকে বেশিরভাগ যাত্রী ঢাকার যাত্রী ঢোকে। এখান থেকে ঢোকার পরে কিন্তু ডাইরেক্ট লঞ্চে উঠতে পারবো, সেই কারণে কিন্তু সিঁড়িটা ওই সাইডে দেয় নাই, সিঁড়িটা এই এই সাইডে দিচ্ছে, যেহেতু যাত্রীদের সুবিধার জন্য। একবার পাশাপাশি দোনোটার সিঁড়ি, সুন্দরবন পনেরোর সিঁড়ি এবং কি সুন্দরবন ষোলোর সিঁড়ি।